শুভ বিকাল বন্ধুগণ। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সংযোগ স্থাপনে সক্ষমতা। আজকে আমরা প্রথম শ্রেণী সম্পর্কে যে বিষয়টি জানব তার পূর্ণমান হলো 10 এবং সময় হলো 20 মিনিট। তোমাদের বিভিন্ন জায়গায় প্রথম শ্রেণীর পরীক্ষা শুরু হতে চলেছে, তাই তোমরা জানো যে এই চ্যানেলে বিভিন্ন এডুকেশন সংক্রান্ত ভিডিও তোমরা পাবে। তাই বলবো চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন লেগেছে। প্রথমে দেখো আছে পরীক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম এবং ক্রমিক সংখ্যা। তোমরা সকলে জানো, তোমরা এগুলো ফিল আপ করে নেবে। তাহলে আমরা আজকের মূল সেশনের দিকে এগিয়ে চলি। দেখো, প্রথমে বলা হচ্ছে যে ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাও। তো ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাতে বলেছে। কি বলছে দেখো, বলছে বর্গের জ, একটা ছবি দেওয়া আছে, তারপর একটা আমাকে শব্দ বসাতে হবে। বর্গের জ, এখানটা কি হবে বলো? জগ হবে, বর্গের জ গ, তাহলে জগ হলো। পরেরটা আছে দেখো ড্যাশ ল, এটা আমরা কি বলতে পারি? এটা আমরা যেটা বলতে পারি সেটা দেখো, সেটা হবে ডাল, ডয়াকার ল ডাল, যে গাছের ডাল হয় না, সেই গাছের ডাল। তারপরে দেখো এটা কি গাছ? এটা হবে গম গাছ, এটা গম গাছের ছবি, গম গম। পরের দেখো এটা বইয়ের ছবি আছে, তাহলে ব হর্ষই বই, ঠিক আছে। তাহলে আমরা ছবি দেখে সঠিক উত্তরটি বসিয়ে নিলাম। তাহলে পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। দেখো বলা হচ্ছে যে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে সঠিক শব্দ বসাও। তাহলে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে সঠিক শব্দ বসাও। কি আছে? লা আর বর্গের জয়াকার, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা সঠিক শব্দ বসাই তাহলে কি হবে বলো? এটা হবে জ্বালা, বর্গের জয়াকার লয়াকার।
কথাবার্তা বলতো। সেটি কি উত্তর হবে? হাবুলের কণ্ঠে পূর্ববঙ্গের ভাষা শোনা যেত।
হ্যাঁ, জ্বালা মানে কি একটা সে বড় হাঁড়ি, সেই জ্বালাতে কি হয় জল রাখা হয়, হ্যাঁ না, তাই।
ঠিক আছে, দেখো পরের প্রশ্নের দিকে দেখি। পরের প্রশ্ন বলা হচ্ছে জলপাই গাছের সন্ধান দিয়েছিল কে?
তারপর কি আছে দেখো ম খয়াকার, তাহলে এটাকে সাজালে কি হবে?
প্যালা, ফন্টা, হাবুল নাকি ক্যাবলা?
খয়াকার ম খাম, ঠিক আছে। এই খামের সাহায্যে কি করি আমরা?
তাহলে জলপাই গাছের সন্ধান দিয়েছিল কে?
চিঠিপত্র আদান প্রদান করি। তারপর দেখো ডয় শূন্য র ঝ, তাহলে এটি কি হবে বলো?
আমাদের হাবুল। ওই গাছটায় কীরকম জলপাই পাকছ?
এটি হবে হাততলার ঝ আর ডয় শূন্য র ঝড়।
জলপাই আবিষ্কার করেছিল কে? জলপাই আবিষ্কার করেছিল হাবুল, ক্যাবলা, টেনিদা নাকি রমেন?
তারপর আছে কি দেখো ল আর ফ, তাহলে এটাকে সাজালে কি হবে?
কে করেছিল বলো?
ফ ল, ফল।
হবে হাবুল। ঠিক আছে, চলো।
ঠিক আছে, ফল ফল।
বনভোজন শেষ অবধি পরিণত হয় কিসে?
আচ্ছা ঠিক আছে, চলো পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই।
বনভোজন শেষ অবধি পরিণত হয়েছিল জলপানে, নাকি চা পানে, ফল ভোজনে, নাকি আম ভোজনে?
পরের প্রশ্নে বলা হচ্ছে বড় হাতের বর্ণের পাশে ছোট হাতের বর্ণটি লেখো।
তাহলে সঠিক উত্তরটি কী হবে?
তাহলে এখানে বড় হাতের ডি আছে, তাহলে ছোট হাতের ডিটি কী হবে?
সঠিক উত্তরটি হবে আমার ফল ভোজন। কারণ শেষ পর্যন্ত তারা খিদের জ্বালায় কী খেয়েছিল?
দেখো এরকম দেখতে হবে। ই আছে, তাহলে ছোট হাতের ই কীরকম?
ফল খেয়েছিল, তাই তো?
ছোট হাতের ই এই দেখতে।
ঠিক আছে। ওই গাছটাই, আচ্ছা এখানে অবধি তো আমরা পড়া বলে দিলাম, দেখি পরেরটাই।
তারপর এইচ আছে, তাহলে এইচ দেখতে কেমন? এরকম দেখতে। বড় হাতের টি আছে, তাহলে ছোট হাতের টি কেমন দেখতে হবে বলো?
হ্যাঁ, কোন চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়?
এরকম দেখতে হবে।
নারায়ণ গঙ্গোপাধ্যায় কোন চরিত্রের স্রষ্টা ছিলেন?
ঠিক আছে, আচ্ছা দেখো পরের প্রশ্ন বলা হচ্ছে নিচের বাংলা সংখ্যার সঙ্গে ইংরাজি সংখ্যা তীর চিহ্ন দিয়ে মেলাও।
ঘনাদা, ননিদা, টেনিদা নাকি নতুনদা? আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে ঘনাদা চরিত্রের স্রষ্টাকে?
আচ্ছা, তীর চিহ্ন দিয়ে মেলাতে বলা হচ্ছে।
ঘনাদা চরিত্রের স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র।
দেখো এদিকে আছে বাংলা সংখ্যাগুলো বাঁদিকে এবং ডান দিকে আছে ইংলিশ সংখ্যাগুলো।
এটা তোমরা অবশ্যই জেনে রাখবে, প্রেমেন্দ্র মিত্র।
তাহলে আমাদের যদি মিলাতে হয় তাহলে আমরা কি মিলাবো বলো?
তাহলে আমরা প্রশ্নের উত্তরটায় আসি। তাহলে নারায়ণ গঙ্গোপাধ্যায় যে চরিত্রের মানুষ তিনি হলেন টেনিদা চরিত্রের স্রষ্টা।
প্রথমে দেখো 9, তাহলে 9-এর সাথে কার মিল হবে? 9-এর সাথে আমরা 9-এর মিল করব।
ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি।
7, 7-এর ইংলিশ কী হবে বলো? 7 হবে।
পরের প্রশ্ন বলা হচ্ছে হাঁসের ডিম দুপুরবেলা বার করে দেবে কে বলেছিল?
2, 2-এর ইংলিশ কী হবে? 2 হবে। 5-এর ইংলিশ হবে 5।
কে বার করবে?
তাহলে আমরা ডান দিক এবং বাঁ দিক তীর চিহ্ন দিয়ে মিলিয়ে নিলাম।
ক্যাবলা নাকি প্যালা নাকি ভন্টা নাকি হাবুল? তাহলে কে বের করবে?
চলো এবারে পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই।
সে বের করবে, সেটি হলো ভন্টা।
পরের প্রশ্ন বলা হচ্ছে ছবির সঙ্গে সংখ্যা তীর চিহ্ন দিয়ে মেলাও।
ঠিক আছে, চলো পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। প্রথম লিস্টে কত প্রকারের কাবাবের কথা ছিল?
দেখো ডান দিকে বেশ কিছু সংখ্যা আছে এবং বাঁ দিকে কিছু ছবি দেয়া আছে।
দু রকম, তিন রকম, চার রকম নাকি এক রকম? তাহলে দু রকমের কাবাবের কথা বলা হয়েছিল।
তাহলে আমাকে ছবির সাথে সংখ্যা তীর চিহ্ন দিয়ে মেলাতে হবে।
ঠিক আছে, চলো। আর দলপতি চলে যাওয়া মানে আমরা তো একেবারে অনাথা।
প্রথমে আমি ছবিটি গুনে নেব।
বক্তাদের দলপতি কে ছিলেন?
দেখো কি কি আমার সাথে গুনবে তোমরা, ঠিক আছে?
ঘনাদা, টেনিদা, ক্যাবলা নাকি প্যালা?
1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টি আছে।
তাহলে ওই বনভোজনের চার মূর্তির যিনি প্রধান বা দলপতি ছিলেন তিনি হলেন টেনিদা।
তাহলে 9টি প্রজাপতি বা বলতা যাই বলো না কেন তার সঙ্গে কার মিল হবে?
ঠিক আছে, আচ্ছা, এবারে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এসিকিউ সম্পর্কে বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
9-এর মিল হবে, তাই তো? পরের দেখো কতগুলি কচ্ছপ আছে, 1টি 2টি 3টি 4টি 5টি 6টি।
বারবার বলছি, এই চ্যানেলটিতে তোমরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চলেছো। এর পরবর্তীকালে এই প্রশ্নগুলো বারবার কমন এসেছে, 100% কমন তোমরা পরের বার অর্থাৎ দ্বিতীয় নম্বর পরীক্ষাতে তোমরা পাচ্ছ।
তাহলে এই যে 6টি কচ্ছপ আছে, 6-এর সাথে কার হবে? 6-এর, অর্থাৎ 6-এর। 2টি বিড়াল আছে, তাহলে আমরা ডাইরেক্ট একদম 2-এর সাথে মিলিয়ে দেবো।
ঠিক আছে, চলো আলোচনা শুরু করা যাক।
কতগুলি আছে দেখো, 1 2 3 4 5 6 7 8, তাহলে 8 আছে, তাহলে আমরা 8-এর সাথে মিলিয়ে দেব তীর চিহ্ন দিয়ে।
হাবুলের দিদিমা কিসের আচার বানিয়েছিল? হাবুলের দিদিমা আমের আচার বানিয়েছিল। ঠিক আছে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো। এবার আমাকে কিছু বলতে হয়, বক্তা কে ছিলেন?
তাহলে ছোট্ট বন্ধুরা আজকে আমরা আলোচনা করলাম ক্লাস 1-এর সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়টি।
এবার আমাকে কিছু বলতে হয় এর বক্তা ছিলেন বক্তা প্যালা।
আবারও বলছি, যদি চ্যানেলটি থেকে তোমরা কিছুমাত্র উপকৃত হও, যদি চ্যানেলটি ভালো লাগে, সেশনটি ভালো লাগে, তো অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা সাহিত্যের নারায়ণ গঙ্গোপাধ্যায় ছিলেন টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা।
আজকে যে তোমরা ভিডিওটি দেখছো এটা 100% কমন আসার চান্স কিন্তু প্রবল।
তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। শিলালিপি এবং লালমাটি। বারবার বলছি একটা কথা, যে তোমরা যে অধ্যায়টি পড়ছো বাংলা থেকে, সেই অধ্যায়টির কবি পরিচিতি অবশ্যই দেখবে আর ভালো করে লিখবে।
প্রত্যেক ভিডিও থেকে প্রতিবার কমন আসছে, তাই তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি বানালাম, তাই বেশি বেশি করে শেয়ার করো। After all, thanks for watching, best of luck. ভালো করে অবশ্যই পরীক্ষা দিও।
কবি পরিচিতি থেকে।